এই শহরে এক বিজেপি কর্মীকে ব্যাপক মারধর করা হয়েছে, হাসপাতালে ভর্তি, রঞ্জিত ধর নাম।
আপনারা জানেন, 2021 সালে সৈকত ভাওয়ালকে খুন করা হয়েছিল। সে একটা বিজেপি কর্মী, তাকে পিটিয়ে মেরে দেওয়া হয়েছে। তখন যাদের যাদের নামে এফআইআর হয়েছিল, প্রায় সবার মমতা ব্যানার্জি অনুপ্রেরণায় সবারই বেল হয়ে গেছে। পুলিশ কোনো ভূমিকা নেই, পুলিশের কোনো কারো সাজা তো ছেড়ে দিন, কোনো ট্রায়ালটাও শুরু হয়নি, অথচ বেল, সবারই বেল হয়ে গেছে।
কারো সাজা হয়নি। কালকে কি ঘটনা?
সেম জিনিস, কালকে আবার একটা বিজেপি কর্মীকে এমএলএ আর চেয়ারম্যানের ইনস্ট্রাকশন, তারা বলতে গেলে দাঁড়িয়ে থেকে এইসব ঘটনাগুলো করাচ্ছে।
কে?
এমএলএ ওখানকার আর চেয়ারম্যান। তো এরা যারা যে রাস্তায় দেখাচ্ছে, এরা ভাবছে 2026 সালে ইলেকশন আছে, আগে থেকে মানুষকে ভয় দেখিয়ে দেব। তৃণমূল কংগ্রেস গুন্ডারা বাড়ি বাড়ি গিয়ে লোককে ধমকানো, চমকানো, মারধর করা, বিজেপি কর্মী হোক, সাধারণ মানুষ হোক, যাতে লোক ভোট দিতে না বেরোয়। আর ইলেকশন কমিশনের প্যারামিলিটারি ফোর্স যখন আন্ডারে থাকে, তখন তারা ঠুটু জগন্নাথ হয়ে বসে থাকে।
কি কারণে মারলো এই বিজেপি কর্মী? কারণ
কি কারণে মেরেছে? বিজেপি করে, বিজেপি অ্যাক্টিভ ভাবে পার্টি করে, তার জন্য তাকে মেরেছে, আর তো কোনো কারণ নেই।
কোথায় সে ভর্তি হাসপাতালে?
জেএনএম হসপিটালে ভর্তি আছে, ওখানে গুরুতর অসুস্থ আছে। ও মুখে চোখে সব জায়গায় লেগেছে। খুব আশঙ্কাজনক অবস্থায় আছে।
কে? বিজেপি কর্মী?
বিজেপি কর্মী।
যাবেন আপনি দেখতে?
যেতে পারি, আমাদের দলের লোকরা, রাজা দত্ত, তার সঙ্গে যারা থাকে সবাই গিয়েছিল দেখতে। করে যাব।
রঞ্জিত কি দল করতো?
হ্যাঁ?
আপনার বিজেপি করতো নাকি?
হ্যাঁ, বিজেপি করতো, তাই তো মার খেয়েছে। তৃণমূল করলে তো মার খাবে না, সিপিএম করলেও মার খাবে, বিজেপি করলে মার খেতে হবে।
উচ্চ নেতৃত্বকে জানানো হয়েছে যে
জানানো হয়েছে, উচ্চ নেতৃত্বকে জানানো তো, জানালে তো কিছু হবে না, যা করতে হবে আমাদেরকে করতে হবে।
থানায় অভিযোগ জানানো হয়েছে যে মারধর করা হয়েছে?
থানা অভিযোগ জানিয়েও কোনো লাভ নেই, আর না জানিয়েও কোনো লাভ নেই। যা হবে আমাদেরকে মাঠে নেমে বুঝতে হবে, লড়তে হবে এটা নিয়ে।
এই সূত্রপাতটা কি নিয়ে, মানে হঠাৎ করে মারধর?
সূত্রপাত কি নিয়ে হবে? বিজেপি করছে এটাই।
দাদা, এটা 26-এর আগে কি বিজেপি কর্মীদের ভয় দেখানো হচ্ছে?
আমি সেই কথাটাই বলছি, 26-এর আগে বিজেপি কর্মী যাতে ঘরে ঢুকে যায়, তার জন্য এইসব পরিকল্পনা চলছে।
দাদা, শান্তিপুর হসপিটালে এক অমানবিক দৃশ্য, বাচ্চার বাবাকে বমি পরিষ্কার করতে হলো।
আপনি শান্তিপুরে কোনো যাচ্ছেন, যে কোনো সরকারি হসপিটালে চলে যান, শান্তিপুরও ভিডিও ভাইরাল হয়েছে, তাই আপনি জানতে পারছেন।
নড়ছে পরে।
সারা বাংলা প্রত্যেকটা সরকারি হাসপাতালে না ডি গ্রুপ আছে, না সি গ্রুপ আছে, না সুপার আছে, না কোনো আছে, সব হসপিটাল রোগী কল্যাণ সমিতির নামে ওষুধ বিক্রি হয়। ওষুধে আসে দু নম্বরই, দু নম্বরই বলতেও দু নম্বরকে অপমান হয়, 10 নম্বর ওষুধ আসে, সেই ওষুধটা বিক্রি হয়, মার্কেটে চলে আসে, গজ বিক্রি হয়, তুলো বিক্রি হয়ে যায়, ওষুধ বিক্রি হয়ে যায়, কিচ্ছু নেই। ওনলি একটা চিরকুট, সেটাও আপনাকে দিতে হবে, সেখানে রেফার হয়, রেফার হয়। আর রেফার কোথায় হয়? যেখানে যাবে, এমন এমন হসপিটাল যেখানে ডাক্তারকেই খুন করে দেওয়া হয়।
যাকে দিয়ে বমি পরিষ্কার করানো হয়েছে তিনি কাতরস্বরে আবেদন করছি, ডাক্তার আপনারা তো ভগবান, আপনারা এই কাজ করাচ্ছেন আমাকে, বলছি সুইপার নেই।
আমি এটা মনে করি কি এর মধ্যে ডক্টর আর কাউকে বলে কোনো লাভ নেই, সিস্টেম ফেলিওর হয়ে গেছে। মমতা ব্যানার্জি স্বাস্থ্যমন্ত্রী, তার সিস্টেম ফেলিওর হয়ে যায়। মমতা ব্যানার্জি স্বাস্থ্যমন্ত্রী, তার হসপিটালের মধ্যে একজন মহিলা চিকিৎসক খুন হয়ে যাচ্ছে, রেপ হচ্ছে। আর মমতা ব্যানার্জি যারা রেপিস্ট আছে তাদেরকে বাঁচাবার জন্য ওখানে বিনীত গোয়েলকে পাঠিয়ে সমস্ত তথ্য লোটপাট করাচ্ছে। তো যেখানে সিস্টেম ফেলিওর হয়ে যাবে ওখানে ডাক্তারও সেরকমই আছে। যে ডাক্তারগুলো ওই কথাটা বলছে তারা কি করবে? তারা তো ওখানে যে সুইপার আছে, ডি গ্রুপে কর্মচারী আছে, যাদের ওটা কাজ আছে, সে নেই তো, সে নেই তো।
এবং
এখন তো সিভিক ভলেন্টিয়ারের যুগ চলে এসে, সরকার চালাচ্ছে সিভিক ভলেন্টিয়ার, সিভিক মুখ্যমন্ত্রী, সিভিক মন্ত্রী, সিভিক ভলেন্টিয়ার।
এক্সাম্পল দিচ্ছেন যে সুপার বা ডাক্তার যে হাসপাতালে কর্মচারী নেই, ওই সাফাই কর্মী নেই, সেই জন্য করতে। ট্রেনে বাসে হলে পরে কি করতেন?
এক্সাম্পল না, এক্সাম্পল না,
ট্রেনে বাসে হলে পরে বমি করলে কি করতেন?
এক্সাম্পলের ব্যাপার নয়, এটাই ফ্যাক্ট, এটাই ফ্যাক্ট। ট্রেনে বাসে বমি করলে কোনো অসুস্থ মানুষকে আগে লোক সুস্থ করবে, তারপরে তো ওটা পরিষ্কার পরিচ্ছন্নের ব্যাপার আসবে। কিন্তু এটা ফ্যাক্ট, এটা ফ্যাক্ট। ডাক্তার হয়তো বলতে পারছেন না, বললে ওনারও খুন হয়ে যাবে, ওনারও বাড়িতে অত্যাচার হয়ে যাবে, ওনাকে মারধর করা হবে। কোনো প্রতিবাদ নেই, কোনো সুপার প্রতিবাদ করতে পারবে না, সুপার কোনো রিকোজিশন দিতে পারে না, সুপার কোনো সিএমএইচকে বলতে পারে না। সিএমএইচ এর একটা সমস্ত সিএমএইচ যে আছে, আরে রিপোর্ট চেয়ে পাঠালে কি হবে?
সিএমওর কাছে রিপোর্ট চেয়ে পাঠিয়েছে সিএমওর কাছে।
শুনি মাঝে মাঝে কি কালকেও শুনছিলাম কে এটা কমিটি করে দেওয়া হয়েছে। আর কমিটি করে কি হবে? একজন ওখানে সুইপার নেই, ডি গ্রুপ নেই, বমি পরিষ্কার করেছে যে রুগী গার্জিয়ান, তার জন্য কমিটি কি আছে? ক্যামেরাতে দেখা যাচ্ছে, এর জন্য কমিটি লাগে। কাকে বোকা বানাচ্ছে মমতা ব্যানার্জি?
হাস্যকর হয়েছে।
বাংলা মানুষকে মমতা ব্যানার্জি নিজের গুলাম ভেবে নিয়েছে।
কমিটি করে কি ধামাচাপা দেওয়ার চেষ্টা?
আরে কমিটি করা মানেই তো ধামাচাপা, এটা তো মমতা ব্যানার্জি নিজেও বলেছেন। আপনি যান আপনার চ্যানেলেই দেখবেন কি উনি একটা সময় বলেছিলেন কি কমিটি করা মানে ধামাচাপা দেওয়া, এখন উনি নিজেই সব জায়গায় কমিটি করেন।
আরএসএস কর্তা মোহন ভগত তিনি আসলেন বাংলায় এবং তাকে হাইকোর্টের অনুমোদন নিয়ে রীতিমতো তাকে অনুষ্ঠান করতে হয়।
মাননীয় মোহন ভাগবতজিকে আজকে ওনার মিটিং করতে গেলে পারমিশন নিতে হয়। এটা প্রত্যেকটা রাজনৈতিক দল যারা বাংলায় বিরোধী দল আছে তারা সবাইকে এটা করতে হয়। আজকে বাংলা পরিস্থিতি উনি জেনে গেলেন, এটাও বড় কথা। কেন আমরা এই পরিস্থিতি সম্মুখ হচ্ছি প্রত্যেক দিন। কোনো আন্দোলন করতে পারবো না, আন্দোলন করতে গেলে থানা লাঠি খেতে হয়, আন্দোলন করতে গেলে আমাকে কোর্টে, হাইকোর্টে যেতে হয়। তো এটা উনি উনার জন্যেও এটা হয়েছে। এটা আমার মনে হয়েছে খুব আমাদের ভাগ্য ভালো কি উনার মতন লোকদের এটা জানা দরকার যে ভারতবর্ষের সংবিধান, ভারতবর্ষের ন্যায় ব্যবস্থা পশ্চিমবাংলা নেই, এখানকার ন্যায় ব্যবস্থা বাংলাদেশ মতন চলছে। এটা বাংলার মানুষ হিসাবে আমি মনে করি এটা আমাদের বড় উপলব্ধি কি উনার মতন লোককেও জানতে হচ্ছে, এই অভিজ্ঞতা নিয়ে উনি যাচ্ছেন এখান থেকে, কি উনাকেও পারমিশন করাতে হচ্ছে হাইকোর্ট থেকে।
উনি তো রাজ্যের বাইরে বিভিন্ন জায়গায় এর আগেও সভা করেছেন, সেখানে কি অনুমতি নিতে হতো হাইকোর্ট বা?
কোথাও অনুমতি নিতে হয় না, পুলিশের অনুমতি নিয়ম অনুযায়ী নিতে হয়। এখানে পুলিশ তো সংবিধান মেনে চলে না। এখানকার পুলিশ মমতা ব্যানার্জি অনুপ্রেরণা দেখছেন না, ফুটবল খেলছে, তৃণমূলের ঝান্ডা লাগিয়ে ফুটবল খেলছে, তৃণমূল ঝান্ডা লাগিয়ে মঞ্চে বসে শেয়ার করছে।
হাইকোর্টের দ্বারস্থ হতে হয়েছে।
এখানকার পুলিশ তো পশ্চিমবাংলা ভারতবর্ষের মধ্যে নেই, এরা তো বাংলাদেশের মধ্যে চলে গেছে।
সভা করতে গেলে হাইকোর্টের অনুমতি,
সভা করতে গেলে হাইকোর্টে অনুমতি নিতে হয়, কিন্তু এই কেন কল সেন্টার চালাতে গেলে অনুমতি নিতে হয় না। এখানে কল সেন্টার চালাবেন, ববি হাকিমের কল সেন্টার চলছে, অভিষেক ব্যানার্জি কল সেন্টার সুমিত চালায়, তারপরে আপনাদের অনেকগুলো মিডিয়ার একটা নাম করা মিডিয়ার যে বড় কর্তা দিনরাত মমতা ব্যানার্জির সঙ্গে ঘুরে বেড়ান, তার কল সেন্টার চলছে। মানে কাকে বলছেন, কোন জায়গা বলছেন? কল সেন্টারে রমরমা ব্যাপার হয়ে গেছে। সমস্ত মুসলিম অপরাধীরা আজকে কল সেন্টারের মধ্যে ঢুকে গেছে, তারা তাদের নেতৃত্ব, পুলিশের নেতৃত্বে তারা চলছে। এখন বাংলার আয়ের প্রমুখ জায়গা হয়ে গেছে কল সেন্টার, আর সমস্ত পুলিশের জানার মধ্যে আছে। এখন একটা নাটক আমি দেখলাম, 86টা সিম কার্ড ধরেছি, সবটাই জামতাড়া থেকে আসছে। আরে দাদা, কোন জামতাড়া খুঁজে বেড়াচ্ছেন? আপনার বাড়ি পাশে যিনি বয়ান দিচ্ছেন তার বাড়ি পাশে জামতাড়া আছে। কাকে বুঝাচ্ছেন? বাংলার মানুষ অত বোকা হয়ে গেছে কি জামতাড়া গল্প শুনতে হচ্ছে?
আজকে আমেরিকান এজেন্সিস, FBI কে ভারতবর্ষের এনআইএ আর চিফের সঙ্গে মিটিং করতে হলো কি আমেরিকান ওল্ড যে বয়স্ক মানুষের টাকা প্রতারণা হচ্ছে পশ্চিমবাংলা থেকে বসে বসে, তাকে এসে এখানে কত নির্লজ্জের ব্যাপার আমাদের জন্য।
হ্যাঁ, কল সেন্টারের মাধ্যমে তো কোটি কোটি টাকা তছরূপ হচ্ছে।
আপনি দেখছেন তো, রোজ মানুষ যাচ্ছে, তার রাতারাতি টাকা গায়েব হয়ে যাচ্ছে। মানুষকে ভুল বুঝাচ্ছে, বলছে তোমার লটারি পড়ে গেছে, তোমার এই হয়ে গেছে, আপনার পিনকোড গেছে, পিনকোড নম্বরটা দিন, বাস তারপরে আপনার টাকা গায়েব হয়ে যাচ্ছে। সারা রাত আপনি চলে যান ওই সেক্টর 5-এ, বড় বড় বিল্ডিং এ সারা রাত কাজ চলছে। কেন? আমেরিকার সঙ্গে ওদের টাইম ডিফারেন্স থাকে, রাত্রিবেলা আমাদের এখানে যখন রাত হয় আমেরিকা, আপনি চলে যান না, পুলিশ কমিশনারের অফিস থেকে 200 মিটারে, 200, 500 মিটারের দূরে এই বিল্ডিং মধ্যে এইসব হচ্ছে।